হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আজকে আমি মজার একটা ভিডিও করতে যাচ্ছি, যেটা কিনা ছোট ছোট বাচ্চাদের দেখলে আমি ওদেরকে চকলেট গিফট করব। Because আজকে আমার মনটা ভীষণ ভালো। অ্যান্ড একটা কথা চিন্তা করলাম যে আমি তো মোটামুটি যখন ঢাকাতে থাকি, ঢাকার সকল বাচ্চাদেরকে যখন আমি রাস্তাঘাটে দেখি, আমি চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী ওদের জন্য কিছু না কিছু করার, বা ওদেরকে কিছু গিফট করার, বা ওদেরকে কিছু খাওয়ানোর। এটা হয়তো বা আপনারা ভিডিওতে আমার কম বেশি সবাই দেখেন, বাট আমার আশেপাশে গ্রামে আসলে এমন এমন কিছু মানুষজন আছে, ছোট ছোট বাচ্চারা, ওদের অভিযোগ যে আপু আমরা হচ্ছে গিয়া, আমরা কি তোমার কিছু হই না, তুমি শুধু ঢাকাতে বাচ্চাদেরকে এটা সেটা গিফট করো, কই আমাদেরকে তো গিফট করো না, বা আমাদেরকে তো তুমি কিছু খাওয়াও না। সো সেই কথা চিন্তা করে আজকে হচ্ছে গিয়া আমি বের হয়েছি। দেখি I don't know রাস্তাঘাটে বাচ্চাদের পাবো কিনা। সো আজকে যাদেরকে আমি পাবো, আমার মনে হয় এই যে ছোট্ট কিছু সোনামণিদের দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। সালাম দিলে কি করতে হয় বলো তো? মুরব্বীদের, বড় মানুষদের দেখলে কি করতে হয়? তা আমাকে সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। তোমাদের নাম কি? তোমার নাম? তোমরা কোন ক্লাসে পড়ো?
ও বেড়াইতে এসে
আর তুমি?
আমরা শীষ, আমি শীষ।
আর তুমি কোন স্কুলে? তাই তোমরা চোখ বন্ধ করো, তোমাদেরকে একটা জিনিস দিব, সবাই একসাথে, ঠিক আছে? আমি না বললে খুলবা না। আচ্ছা, খুলবা না। এই এক এক করে খুলো। এই নাও, এই নাও, নাও নাও নাও। আর এই নাও তুমি একটা। খুশি? সবাই খুশি? টাটা। তোমাদের স্কুল ছুটি? এখন ছুটি হয়ে গেছে? ওকে, আল্লাহ হাফিজ। এই যে অনেকগুলা বাচ্চারা কি তেঁতুলের পাতা শাক, এটা খাওয়া যায়? এই নাও, thank you দাও আমাকে। Welcome, আল্লাহ হাফিজ। যাও বাসায় চলে যাও। ওকে, সো আমার কাছে আরো অনেকগুলো চকলেটস আছে, সো এগুলো আমি এখন। <laughs> ভালো আছেন চাচি? আপনিও আসেন, আপনিও একটা চকলেট নিয়ে যান।
ও জান, এটা চকলেট দিলি।
কি
মুরব্বী আর বাচ্চারা কি সমান? সমানভাবে ভালোবাসতে হয় সবাইকে। আপনি কোথায় যাচ্ছেন?
যাবো কইলে বাজান, আপনি যাবেন কয়নে?
আমি এই তো সোজাই যাব। এই বাবু, এই এদিকে আসো, শুনে যাও, আস্তে আস্তে করে আসো, আসো, ভয় নাই ভয় নাই, এদিকে আসো, আসো আস্তে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার আসো। তোমার নাম কি?
ঈশা।
তোমার নাম?
হাসনা হেনা।
হাসনা হেনা। হাসনা হেনা কিসের নাম জানো?
ফুলেনা।
ও মাই গড, তুমি এটাও জানো? মাশাআল্লাহ, তোমাদের তো অনেক সুন্দর লাগতেছে। তোমরা কোন ক্লাসে পড়ো?
পানি।
কাছে আসো, কাছে আসো, ভয় নাই, আসো আস্তে করে, সাইডে আসো, সাইডে আসো। স্কুল শেষ? শেষ? আচ্ছা, এই নাও, এটা তোমার জন্য, এই নাও, খুশি? ওকে, আল্লাহ হাফিজ। ওকে ফাইন, আমার কাছে আর দুইটা চকলেট আছে, এই দেখো, ওরা ওদের বান্ধবীদেরকে পেয়ে গেছে, ওরা কিন্তু ভীষণ খুশি। এই যে শুনো, তোমরা এদিকে আসো, তোমাদের নাম কি?
আমার নাম হাবিবা।
কাছে আসো, ভয় নাই, কাছে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলো তো, বড়দেরকে দেখলে কি করতে হয়? তাহলে তোমরা তো আমাকে দেখে সালাম দিলা না, ভুলে গেছো? সালাম দাও তো, বড় করে সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায়? এই মহিলা মাদ্রাসায়? তোমার নাম কি? হ্যাঁ, আসমা। তোমার?
হাবিবা।
হাবিবা, মাশাআল্লাহ। তোমরা কোন ক্লাসে পড়ো? ক্লাস ছিল আজকে? ক্লাস করেছো? তোমাদের বাসা কোথায়?
বিয়ের ডাঙ্গি বাংলা।
এই নাও, এটা তোমার জন্য আর এটা তোমার জন্য। ওকে, আল্লাহ হাফিজ। সো আমার মোটামুটি 10 থেকে 15টা চকলেটস আমি নিয়ে এসেছিলাম, মানে এই বক্সে যতগুলো ছিল আমি ততগুলোই নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ আমি এই কিউট কিউট পাখিদেরকে মানে দিতে পেরেছি। সবগুলো চকলেটস কিন্তু শেষ, আমার এই বক্সটা পুরোটা খালি হয়ে গেছে। সো এখন আমি চলে যাব। আমি আসলে অনেক হ্যাপি, আমি ভাবতে পারি নাই। এই যে দেখেন আরও সামনে কতগুলো বাচ্চা, ইস আমি কেন আরও চকলেট বেশি করে কিনে আনলাম না, তাহলে আমি সবাইকে দিতে পারতাম। ওকে, ব্যাপার না, ইনশাল্লাহ নেক্সট টাইম আমি যখন আবার আসবো তখন আমি 3 ডাবল চকলেট নিয়ে আসবো সবার জন্য।